ডেঙ্গু সচেতনতা নিয়ে আসানসোল পৌর নিগমে এক উচ্চ পর্যায়ে বৈঠক হয়ে গেল। এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক, পুর কমিশনার, মেয়র, পশ্চিম বর্ধমান মুখ্য স্বাস্থ্য আধিকারিক। এই বৈঠকে ডেঙ্গু সতর্কতা সংক্রান্ত আলোচনা করা হয়।
মিটিংয়ে কী কী বিষয় নিয়ে আলোচনা?
ডেঙ্গু নিয়ে আজকে যেহেতু ডেঙ্গু গত বছর আসানসোল কর্পোরেশনে একটা প্রভাব বিস্তার করেছিল, প্রায় হাজারের উপরে কেস আমরা পেয়েছিলাম। তো এই বছরও যাতে বর্ষার আগে, বর্ষা শুরু হয়েছে, আমরা যাতে মানুষ যাতে কষ্ট না পায়, মানুষ যাতে ডেঙ্গুতে না পড়ে, তার জন্য আজকে মিটিংটা ডাকা হয়েছিল। এবং অলরেডি আমাদের আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে, আমাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমাদের অলরেডি কাজ চলছে। তো আজকের মিটিংয়ে ডিএম সাহেব ছিলেন, এডিএম ছিলেন, আমাদের কমিশনার ছিলেন, ডেপুটি মেয়র ছিলেন এবং সিএমএইচ সাহেব ছিলেন। সকলে আমরা আমাদের যারা স্টাফ আছে তাদেরকে নির্দেশ দেওয়া হয় যে যেগুলো নিয়ে গত বছর সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল সেগুলোকে একদম বেশি করে নজর দিতে হবে এবং যেগুলোতে কম ছিল সেগুলোকে আরও যাতে না হয়, যেটা কম ছিল ওটাকে আরও যাতে না হয় সেটা ব্যবস্থা করতে হবে। সে কারণে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানুষকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মানুষকে আবেদন করব, যেখানে জমা জল বা যে ব্যবহার যে যে জিনিসটা করছেন হয়তো রাস্তাতে ফেলে দিচ্ছেন, সেগুলো না করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আপনার দরজার সামনে বা সাইডে কোথাও রাখলে আমাদের কর্পোরেশনের পক্ষে সুবিধা হবে, আমাদের স্টাফরা গিয়ে ময়লাটা তুলে নিতে পারবে। যেখানে সেখানে না ফেলে এক জায়গায় রাখুন, আমরা নিশ্চিতভাবে আমরা ওটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা করব।
সার্ভে রিপোর্ট তো প্রত্যেক বছর হয়, এবার সার্ভে রিপোর্টে কোন এলাকায় সবচেয়ে বেশি এখন?
আমাদের বাজার এলাকাটাতে সবচেয়ে বেশি হয়েছিল গত বছর, যে কারণে বাজার এলাকাটাতে যেখানে ঘন বস্তি রয়েছে, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য মানে ড্রেনগুলো যাতে ড্রেনগুলো পরিষ্কার, ড্রেনের উপরে বাড়ি হয়ে গেছে বা ড্রেনের উপরে দোকান আছে বা যে কোনো জিনিস আছে, মানে ঘন বস্তিতে যেটা হয় সে সেখানে হয়তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়তো উপরটা করে দিচ্ছি, নিচটা করতে পারছি না, তো সেগুলো না পরিষ্কার পরিচ্ছন্ন বেশি বিশেষ করে নজর দিতে হবে আমাদের।
এখন পর্যন্ত কতজন আক্রান্ত রয়েছে ডেঙ্গুতে আপনাদের কাছে রিপোর্ট?
এখন মানে আমাকে আমি নিজে অলরেডি খবর পেয়েছিলাম একটা, তারপর আমাদের কাছে পুরো রিপোর্টটা এখনও ই হয়নি, পাইনি এখনও। তো যেটা একটাই হোক আর দুটোই হোক, যাতে মানুষ না আক্রান্ত হয় তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে।
স্যার, আজকে ডেঙ্গু নিয়ে যে বৈঠক হলো, কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
আজকে ডেঙ্গু নিয়ে এটা আমাদের রুটিন মিটিং। আমরা অলরেডি জুন থেকে এই মিটিং আর আমাদের আহ, একদম ইন্টেন্সিভ মোডে ক্লিনিং এগুলো আমরা অলরেডি স্টার্ট করিয়েছি, ট্রেনিং, অ্যাওয়ারনেস সবগুলো স্টার্ট করিয়েছি। এটা আমাদের routine meeting, just to review, মতলব আমাদের ডেঙ্গু পরিস্থিতি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে কি সিচুয়েশনে আছে। আহ, এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আছে। আমাদের টিমগুলো কর্পোরেশনের লিডারশিপে ভালো কাজ করছে। ওদেরকে আমরা আরো, আজকে সিএমওচও ছিলেন আর হেলথের পুরো দপ্তর দপ্তরের লোকরা ছিলেন। কিভাবে কাজ করতে হবে, কোন কোন এরিয়াকে ফোকাস করতে হবে, এটার উপরে আলোচনা, বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা আরেকবার দশ পনেরো দিনের পরে আরেকবার বসবো, বসে আবার রিভিউ করবো সিচুয়েশন কেমন আছে। ঠিক আছে, ঠিক আছে, thank you.